তার হারাইছে প্রাণের পিতা গো সে পিতা

在干嘛？<noise> <noise> <noise>

এই ছেলেকে মন্দির করার পর হঠাৎ তোমার কেউ নি জানি উচির সাহেব না না উজীর সাহেব অভিজ্ঞারির সৈতে পারছি না বলুজির সাহেব আমি এই ছেলের মাদর তাকে আপে করে করেনি

আমি হইলা বালির ছেলে গো বাদি রে আবার আমার কে আবা কেও তুমি তুমি আমি দেখে আমি রা শিশু

আমি যে যা বললাম তোমার তো যে বলছিল তোমার কেউ নেই বল যুবক আমি তোমাকে একটি কথা বলবো বল বলো যুবক তুমি কি তুমি কি আমার কথা রাখবে যাব না আবার আপনি নতুন করে আমাকে কি এমন আদেশ দিবেন আর যাবো না আপনাদের মতো রাজা প্রজাদের আমরা খোলাবি করব তুমি কি বলছো আমার এই প্রাসাদেই থাকবে শুধু এই প্রাসাদেই থাকবে না কে শুনতে পাইনি তাই তো তাই তো আমি তোমাকে অভি আমার পালকি ছেলে হিসেবে পেতে চাই বলো বলো যুবকে তুমি আমারই পালকি ছেলে হিসেবে আমার এই প্রসাদে তুমি থাকবে এ কি বলছ হাবি হলাম সামান্য মালীর চারা তুমি তুমি মালীর ছেলে হতে পারো না কারণ তোমার তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি যেন আমার কত আপন আমি যে তোমাকে সেই কথা বলতে পারছি না ঠিক আছে বলো একে বার আমাকে বাবা বলে আমার এই শীতলে প্রাণটা তুমি জোরাবে খাজনা দিতে আমি গো কি বলিলাম I did.